আসসালামু আলাইকুম বন্ধুরা, ইসলামী ব্যাংকে মুদারাবা টার্ম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট করে 10 লক্ষ টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন বা মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এই মুদারাবা টার্ম ডিপোজিট অথবা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটি করতে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, ইসলামী ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি করতে হলে আপনাকে বিভিন্ন মেয়াদকালে রাখতে হবে বা বিভিন্ন মেয়াদকাল অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো আমি আপনাদেরকে জানাচ্ছি এক একটি মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেট কেমন পাবেন সেটি জানাচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন মুদারাবা টার্ম ডিপোজিট, এটি এক মাসের জন্য আপনি 6% পাবেন। 3 মাসের জন্য যদি করেন তাহলে 10% পাবেন, 100 দিনের জন্য করেন তাহলে 10.10% পাবেন, 6 মাসের জন্য যদি করেন তাহলে পাবেন হলো 10.30%, 200 দিনের জন্য যদি করেন তাহলে 10.40% পাবেন, 300 দিনের জন্য করলে আপনার পাবেন 10.45%, 12 মাসের জন্য যদি করেন তাহলে 10.50% পাবেন, 24 মাসের জন্য যদি করেন তাহলে 10.70% এবং 36 মাসের জন্য করলে 11% পাবেন। এই হলে আপনার এক একটি মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেট। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 8 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত টাকা জমা রাখলে আপনি কেমন ইন্টারেস্ট রেট অনুযায়ী মাসিক মুনাফা কেমন আসবে সেটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন পরিমাণ 8 লক্ষ থেকে 10 লক্ষ টাকা। তো এখানে এক মাসের জন্য যদি আপনি 8 লক্ষ টাকা রাখেন তাহলে 6% পাবেন এক মাসে, তাহলে 6%-এ আপনার আসবে 8 লক্ষ টাকায় 4,000 টাকা। এবং 3 মাসের জন্য যদি রাখেন তাহলে 3 মাসে 10%-এ আপনারা 8 লক্ষ টাকায় পাবেন 20,000 টাকা। এবং আপনি যদি 6 মাসের জন্য রাখেন তাহলে 8 লক্ষ টাকায় 10.30% ইন্টারেস্ট রেটে পাবেন 41,200 টাকা। তো একইভাবে আপনি যদি এক বছরের জন্য রাখেন তাহলে 8 লক্ষ টাকায় এক বছরে 10.50% ইন্টারেস্ট রেটে আপনার মুনাফা আসবে 84,000 টাকা। তো এই হলো আপনার 8 লক্ষ টাকার। এখন আমি আপনাকে 9 লক্ষ টাকারটা জানাচ্ছি। তো 9 লক্ষ টাকা যদি রাখেন এক মাসে 6%-এ পাবেন 4,500 টাকা, 3 মাসে 10%-এ যদি আপনি 9 লক্ষ টাকা পাবেন 22,500 টাকা। তো 9 লক্ষ টাকায় আপনি 6 মাসে 10.30% ইন্টারেস্ট রেটে পাবেন 46,350 টাকা। আপনি 9 লক্ষ টাকায় এক বছরে 10.50% ইন্টারেস্ট রেটে আপনার পাবেন 94,500 টাকা। তো এই হচ্ছে আপনার 9 লাখ। এখন আমি আপনাদের জানাচ্ছি 10 লক্ষ টাকায়। তো 10 লক্ষ টাকায় আপনি এক মাসে 6%-এ পাবেন 5,000 টাকা, 3 মাসে 10 লক্ষ টাকায় পাবেন 10% রেট। তো এইখান থেকে 10%-এ আপনার আসবে 25,000 টাকা। এবং আপনি যদি 10 লক্ষ টাকায় 6 মাসের জন্য রাখেন তাহলে 10.30% ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে আপনার মুনাফা আসবে 51,500 টাকা। 10 লক্ষ টাকা যদি রাখেন তাহলে এক বছর 10.50% ইন্টারেস্ট রেট পাচ্ছেন। তো 10.50% ইন্টারেস্ট রেটে 1,05,000 টাকার মতো আপনার ইন্টারেস্ট বা মুনাফা আসবে। তো এই হচ্ছে আপনার 8 লক্ষ, 9 লক্ষ, 10 লক্ষ টাকার যে মাসিক মুনাফাটি রয়েছে সেই মুনাফাটি। এখন হচ্ছে এই যে মুনাফাটি রয়েছে এই মুনাফাটি থেকে কিন্তু আপনার সরকারি যে ভ্যাট রয়েছে, ভ্যাট ট্যাক্স রয়েছে, সেই ভ্যাট ট্যাক্স কিন্তু কর্তন করা হবে। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ভ্যাট ট্যাক্স কর্তন করার পর আপনি মাসিক মুনাফাটি কত পাবেন সেই হিসেবটি আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ব্যাড ট্যাক্স কেমন কাটবে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো পরিমাণ আপনি প্রতি লাখে হিসাব করবেন, প্রতি লাখে হিসাব করলে আপনারা বুঝতে পারবেন খুব সহজে। তো প্রতি লাখে 1 লক্ষ টাকায় আপনি এক মাসে 6%-এ 500 টাকা মাসিক মুনাফা পাবেন। তো এই 500 টাকা মাসিক মুনাফা থেকে আপনাকে 15% আয়কর কাটা হবে। 15% হচ্ছে যারা ট্যাক্স দেন না বা যাদের ট্যাক্স বা রিটার্ন স্লিপ নেই তাদের ক্ষেত্রে 15% কর্তন করা হবে। আর যাদের রিটার্ন স্লিপ রয়েছে বা ট্যাক্স দিয়ে থাকেন সেক্ষেত্রে তাদেরকে 10% ট্যাক্স কাটা হবে। তো 15% ট্যাক্স কাটলে 425 টাকা আপনারা পাবেন মাসিক মুনাফা এবং 10% আয়কর পর কাটার পর আপনারা পাবেন 450 টাকা। এই হচ্ছে প্রতি লাখে এক মাসের হিসাব। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রতি লাখে 1 লক্ষ টাকায় 3 মাসে 10% ইন্টারেস্টে 2500 টাকা পাবেন। তো 15% আয়কর কাটার পর আপনারা পাবেন 2124 টাকা, 10% আয়কর কাটার পর পাবেন 2250 টাকা। তো একইভাবে 1 লক্ষ টাকায় 6 মাসে 10.30% ইন্টারেস্ট রেটে আপনারা যেই মুনাফা মাসিক মুনাফাটি হচ্ছে 5150 টাকা। তো 15% আয়কর যদি কাটে তাহলে পাবেন 4375 টাকা, এটি আয়কর কাটার পর। এরপর আপনার 10% আয়কর যদি কাটে তাহলে আয়কর কাটার পর পাবেন 4632 টাকা। এবং একইভাবে আপনি যদি 1 লক্ষ টাকায় এক বছরে 10.50% ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সেখানে আপনার মাসিক মুনাফা 10,500 টাকা। তো 15% যদি আয়কর কাটে তাহলে পাবেন 8,925 টাকা। আর যদি 10% আয়কর কাটে সেক্ষেত্রে পাবেন 9,444 টাকা। তো এই হচ্ছে আপনাদের যে ব্যাড ট্যাক্স কাটার যে পরিমাণটি রয়েছে প্রতি লাখে। তো এই লাখে হিসাব করলে কিন্তু আপনারা খুব সহজে বুঝতে পারবেন, কারণ আপনি যদি 10 লক্ষ বা 20 লক্ষ টাকা হিসাব করতে চান তাহলে কিন্তু প্যাচ লেগে যাবে। শুধুমাত্র আপনি 1 লক্ষ টাকার যেই ট্যাক্স রয়েছে, যে 15% বা 10% ট্যাক্স কাটার পর কত টাকা আপনার মুনাফাটি থাকে, সেই মুনাফাটির সাথে 10 লক্ষ টাকা হলে 10 দিয়ে গুণ দিবেন, 20 লক্ষ টাকা হলে 20 দিয়ে গুণ দিয়ে তারপর যে টাকাটি হচ্ছে সেটি আপনার মাসিক মুনাফা, যেটা ট্যাক্স কাটার পর। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি যে এই এফডিআর অ্যাকাউন্ট বা মুদারাবা টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে কী কী ডকুমেন্টসের প্রয়োজন পড়বে সেই বিষয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, প্রথমে প্রয়োজন পড়বে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। 2 নম্বর হচ্ছে গ্রাহকের 2 কপি ছবি। 3 নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ সহ 10 লক্ষ টাকার বেশি হলে প্রয়োজন পড়বে, না হলেও সমস্যা নেই। 4 নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। 5 নম্বর হচ্ছে নমিনির 1 কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত হতে হবে। 6 নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখা ব্যাংক হিসেবে চেকের পাতা। 7 নম্বর হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট। তো এইগুলো হলে কিন্তু আপনারা খুব সহজে একটি এফডিআর অ্যাকাউন্ট করতে পারবেন।